মহাজন আপনার মাল বুঝে পাইছেন?
হ, মাল বুঝা পাইছি। আর একটা কাজ করেন, আমার কাছে তো ক্যাশ নাই তো, এলন এই চেকটা রাখেন। আপনার এই চেকটা দিলাম, একটু কষ্ট করে ব্যাংক থেকে তুলে নিয়েন।
মহাজন চেক তো দিলেন, আট হাজার টাকাই দিলেন। আমি সামান্য বড় গাড়ি করি, পাঁচ সাতশো টাকার লেগা মাল ট্রান্সফার করি। আমি সামান্য ব্রোকার, আমার মালের রেডি আট হাজার টাকা। মহাজন আমি যে এত খাটাখাটি কইরা মালটা আইনা দিলাম, আপনি তো মালের রেটটাই দিলেন, আমি যে খাটনি করলাম এই রেটটা দিবেন না আমারে?
আজকে যেটা দিছি এটা রাহেন, ব্যবসা কি সবসময় করবেন না? আপাতত যেটা দিছি এটা রাহেন, রাহেন, পরের বার বাড়াই দিমুনে। আচ্ছা যান তাহলে, একটু কষ্ট করে চেকটা তুলে লিয়েন, পরের বার ইনশাল্লাহ বাড়াই দিমুনে।
আচ্ছা ঠিক আছে যান মহাজন।
জালাল ভাই মালটা গোডাউনে ঢুকাই দেন, মালের পেমেন্ট দেওয়া হয়ে গেছে, আপনি খালি মালটা লইয়া গোডাউনে ঢুকাই দেন।
সারাদিন যে খাটনিটা করলাম পুরাই বৃথায় গেল, একটা টাকাও লাভ হইল না।
কিরে মামুন কই যাও? ওই তোর ট্রেন থাকতো, আমি মামুনের সাথে কথা বলে আসতেছি।
বন্ধু যাইতাছি ব্যাংকে, ব্যাংকে যাইতাছি, পার্টি চেক দিছে আট হাজার টাকা, উঠায় লাইতে যাইতাছি।
তো তোর পার্টি চেক দিছে, তো তোর মন খারাপ কেন?
বন্ধু আর কইস না, আমি সামান্য করি বড় গাড়ি, দিন শেষে দেখা গেল পাঁচ সাতশো টাকা থাকলেই আমার এনাফ। পার্টিরে মাল দিছি, যে রেটের মাল ওই রেটই দিছে, আমার এদিকে কোনো টাকা লাভই হইলো না বন্ধু। আট হাজার টাকার বিল হইছে, আট হাজার টাকাই দিছে, আমার যে পাঁচ সাতশো টাকা বাড়তি দিব এটা দেয় নাই কা।
আচ্ছা তুই যে বড় গাড়ি করছো ওইটার টাকা দেয় নাই, মালের টাকাই দিছে।
হ।
তাহলে আমি একটা কাজ করতে পারি, দে তো চেকটা একটু আমার হাতে দেখি তো।
কি কাজ?
আচ্ছা তোর এই নেই আট হাজার টাকা দিয়া আমি অষ্টাশি হাজার টাকা বানাই দিতে পারবো, তুই যদি কস তাহলে করুম।
কি কস?
হ করে দিতে পারমু, কিন্তু আমার ফিফটি ফিফটি দিতে হইব।
তুই পারবি শিওর? কোনো ঝামেলা মামেলা হইব না তো?
কোনো ঝামেলা হইবে না, এই কাজ আমি আগেও করছি, নিখুঁতভাবে কাজ করে দিমু, কোনো ধরা পড়বি না।
তাহলে বন্ধু চল, পার্টি যেহেতু আমার ডস দিয়ে দিছে, তাহলে পার্টিরও আমি একটা ডস দিয়ে দিব। আয়
হ্যাঁ চল।
থাক তোরা, সারাদিন খাটলাম, পার্টি আমার টাকা পয়সা না দিয়ে গেছে গা, আজকে পার্টির একটা শিক্ষা দিয়ে দিমু।
শোন তাহলে আমি কাজটা শুরু করে দিই, তুই একটু আশেপাশে খেয়াল কর কেউ যেন না দেখে। তোর কাছে কলম আছে?
হ বন্ধু, এই যে এলো কলম।
এই এই যে দেখ দেখ কেমনে কি করি, এই আটের সাথে আর একটা আট বসাই দিলাম, দেখ হইল কত।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, পুরো অষ্টআশি হাজার হয়ে গেছে, এটা দিয়ে ভাবতেই পারলাম না।
এখন আবার এখানে লেহারে অষ্টাশি হাজার বানাইতে হইব। এই দেখ এই এই কেমনে করছি, এই এই ল বন্ধু কাজটা হয়ে গেছে। এখন তুই খালি ব্যাংকে জমা দিবি, তোর টাকাটা দিয়ে দিব।
তাই চল বন্ধু, তুই আর আমি যা ব্যাংকের থেকে টাকা পয়সা উঠাই লই।
শোন বন্ধু, এটি কিভাবে হইলো? চেকের ভিতরে গ্যাপ ছিল, গ্যাপটা পূরণ করে দিছি, এই জন্যই চেকটাকে ভালোভাবে দেখলাম, বুঝছো?
হ বন্ধু, এত সহজে যে টাকাটা উঠাই নিলাম, পার্টি কি বুঝবো না?
হ্যাঁ বুঝবো তো, কিছুক্ষণ পরেই পার্টির ফোনে মেসেজ যাইবো।
কি কস? তাইলে কি করুম এখন?
তুই এখন ফোনটা বন্ধ করে দে।
ফোনটা বন্ধ করে দিমু?
আর শোন, তুই এখন ঢাকায় থাকিস না, এই টাকা নিয়ে গ্রামে কয়দিন এখানে ঘুরে আইগা, তারপর নাইলে গ্রামে যাই একটা ব্যবসা কর, আর আমার পার্সেন্টেজটা দিয়ে যা। যাক আজকে দিনটা ভালোই যাইবো। একটা কাজ করলাম, কলমের একটা খোঁচা মারলাম, চল্লিশ হাজার টাকা ধান্দা করে লাইলাম। সবসময় এরকম ধান্দাই খুঁজি।
যাক, পার্টির একটা জন্মের শিক্ষা দিয়ে দিছি, এই টাকা দিয়ে গ্রামে যায় ব্যবসা করুম।
যাও, আজকে কম রেটে মালটা কিনতে পারছি, মালটা ডেলিভারি হয়ে গেলে কিছু টাকা হাতে আয়া পড়বো।
কি রে হালায় মেসেজ এলো কি এর? এটা ব্যাংকের থেকে মেসেজ এলো, ব্যাংক থেকে অষ্টআশি হাজার টাকা উড়াইছে। আজকে তো কোনো লেনদেনও করলাম না, আমি তো চেক দিলাম আট হাজার টাকা, কিন্তু ব্যাংক থেকে অষ্টআশি হাজার টাকা উড়াইছে। কেমনে কি হলো কিছুই তো বুঝতাছি না, এতগুলো টাকা কে উড়াইলো? ব্যাংকের ম্যানেজারের একটা ফোন দিই দেখি। ব্যাংকে ফোন দিলাম, কামের টাইমে তো ব্যাংকের অফিসাররা ফোনও ধরতাছে না, বুঝতাছি না কিছু, কিন্তু আমার টাকা চলে গেছে। দেখেন তো ব্যাংক অফিসার, আমার অ্যাকাউন্ট থেকে অষ্টআশি হাজার টাকা উইথড্র করা হয়েছে।
হ্যাঁ স্যার, আপনার অ্যাকাউন্ট থেকে অষ্টআশি হাজার টাকা উইথড্র করা হয়েছে। আপনি যে চেকটা দিয়েছেন ওই চেকের মাধ্যমে আপনার সিগনেচার ছিল, সবই ছিল।
কি বলেন আপনারা?
হ্যাঁ স্যার, আপনিই তো ওই চেকটা দিয়ে পাঠাইছেন।
ব্যাংকালারা বলতাছে আটাশি হাজার টাকা, কিন্তু আমি তো চেক দিছি আট হাজার টাকার। পার্টির একটা ফোন দিই তো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত।
বুঝলাম না, পার্টির নাম্বারও তো বন্ধ কইতাছে। হায় হায়, যে ব্রোকারের দিয়ে মাল কিনছি ওই ব্রোকারের নাম্বারও দিয়ে বন্ধ কইতাছে। ওহন আমি কি করবো? আমার এতগুলো টাকা, আমার উপর সন্দেহ লাগতাছে এই ব্রোকারই আট হাজার টাকার চেকেরে অষ্টআশি হাজার টাকা বানাই লাইছে। এটি একটি সতর্কমূলক ভিডিও, ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে আমাদের ব্যবসায়ী ভাইরা পার্টির সাথে চেক বই লেনদেন করার আগে যাতে একটু ভালোভাবে যাচাই বাছাই করে লেনদেন করুক। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। ধন্যবাদ।